আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। এটা হচ্ছে আমার নিজস্ব official YouTube channel Anwar Hossen official. আমি একজন পেশাগত সাংবাদিক। তো বার্তা বাংলা এবং ভুরুঙ্গামারী নিউজ এই দুটি ডিজিটাল প্ল্যাটফর্মে আমি আসলে স্টাফ রিপোর্টার হিসেবে আছি। তো রাজনৈতিক এবং বিভিন্ন চলমান ইস্যু নিয়ে আমাদের এই চ্যানেলে বিভিন্ন বিষয় তুলে ধরা হবে। তাই যারা আমাদের এই ভিডিওটা দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আমরা রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন সময়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।